হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত জারি জুরি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
কেন করলু তুই, কেন করলু?
এই আপনি থামেন। আরে আপনি ফকু ফকু হয়েছে তার ফল খাইয়ে টাকা দেবেন না, এটা কোন ধরনের কথা?
মিষ্টি লাগে নাই তো মোক, মুই কি করিম?
মিষ্টি লাগেনি আপনার জিহ্বায় সমস্যা।
না
সত্যি কথা কইতে ভাইজান, তোমাক তো দেখি মোর থেকে বাঁচে আনছে, তোমাকে দেখি তো মোক ভালো মানুষ মনে হয়েছে। এখন যেহেতু মোক চিনি ফেলাইছেন তাহলে তোমাক কথাটা কোয়া যায় ভাইজান। সত্যি কথা বলতে কি জানেন, মুই কিন্তু শিক্ষিত চ্যাংড়া ভাইজান, মোর খুব শখ আসলো মুই বিদেশ যাইম, বুঝছেন। এখন ভাইজান ওই বাপের জমি জায়গা টাকা পয়সা যা আসলো সব মুই কর গোছে টোছে মুই একটা লোকক দিছুম যে ওই মোক বিদেশ নিয়ে যাবে ভাইজান। কিন্তু ভাইজান মুই আর বোঝং নাই যে ওই লোক কি দালাল, বুঝছেন। ওই মোক ঢাকা শহর আনছে, আনি কইছে যে মোর ফ্লাইট অমুক তারিখে। এখন ভাইজান একদিন যায় দুই দিন যায় ফ্লাইট আর হয় না। পরে ভাইজান শুনলুম যে ওই টাকা পয়সা নিয়ে নাকি পালাইছে করতে কোনা, বুঝছেন। মোর আর বিদেশ যাওয়া হল না ভাইজান। এখন মুই যে বাপের জমি জায়গা সব বেচে আনছু, এখন বাপক তো আর কর বাঁচো না, বাপ অসুস্থ মানুষ, যদি এইলা শোনে শুনে যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায় ভাইজান, তাহলে এইলা কাইলে যন্ত্রণা হইবে কন্ত। এই জন্য মুই বাপক কসুম যে আব্বা মুই বিদেশ গেছুম, কিন্তু ভাইজান মুই তো আর বিদেশ যাবার পাং নাই। এখন ঢাকা শহরত চলে গেলে তো ভাইজান নিজে চলে গেলে তো টাকা পয়সা লাগে নয়। এখন ভাইজান কি করং, মানুষের দাঁড়া দাঁড়ায় গেছু একটা চাকরির জন্য ভাইজান, মোক কাহো চাকরি দেয় নাই, মোর নাকি অভিজ্ঞতা নাই, কোনো কাজ কাম করং নাই। এখন ভাইজান বাঁচিত তো লাগবে, চলি যা ভাইজান মুই এই দুই একটা সিটারি বাটপাড়ি করে ঢাকা শহরটা চলং ভাইজান। সত্যি কথা তোমাক কোন
আসলে আমাকে শহরে আমাকে দেশে এইরকম ঘটনা অহরহ ঘটতেছে। এই সিটারি বাটপারি করে মানুষজনদের সর্বশান্ত করে ফেলাচ্ছে। আপনিও ভাই সেরকম একটা খপ্পরে পড়ে গেছেন। আচ্ছা সমস্যা নেই, আপনি যেহেতু শিক্ষিত মানুষ, আমার সবকিছু খুলে কলেন, আমার হাতে যতটুকু আছে আমি আপনারা সাহায্য করার চেষ্টা করব। আচ্ছা আপনারা যদি আমি একটা দারোয়ানের চাকরি দিই, আপনি কি করবেন?
ভাইজান, খালি দারোয়ান নয়, মোক দারোয়ান মুসি মেতর যে চাকরি দিবেন ভাইজান মুই সব চাকরি করতে রাজি আছুম ভাইজান। মুই এইলে জগৎ থেকে বেড়ে আসি চাং ভাইজান, মুই একজন ভালো মানুষ হওয়ার চাং ভাইজান। মোক মোক না সুযোগ যদি থাকে তোমার দেওয়া ভাইজান।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি আপনার একটা দারোয়ানের চাকরি ম্যানেজ করে দিতে পারি কিনা।
হামিদুল্লাহ সাহেব, আমি তো আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, আপনি কোথায় ছিলেন?
কিভাবে খুঁজছিলেন?
আমি তো আপনাকে ইয়ে করেছিলাম, ওই যে ফোন করেছিলাম, আপনি ধরেননি।
ধুর ঢিঙ্কা চিকা, কল করেছেন, সময় পানিতে ধরিনি, ইচ্ছে করে ধরিনি, কাজে ছিলাম তো।
আচ্ছা, আপনি কি কাজে ছিলেন? আপনি কি আমাকে ইয়ে করতে পারেন, মানে কিছু মনে না করলে বলতে পারবেন?
যা শাট আপ you rascal, আপনার কাজে ছিলাম।
আমার কাজে?
ইয়েস, আপনার কাজে ছিলাম। বারবার কেন ফোন করেছেন আপনি? হ্যাঁ, এত মেজাজ খারাপ হয়েছে তখন ইচ্ছে করেছিল কি জানেন, ফোনটা একদম ভাঙে ফেলায়।
কিন্তু আপনি আমার কাছে ছিলেন মানে কোথায় ছিলেন?
আপনার বাসায় ছিলাম,
আমি যখন আপনাকে ইয়ে করি তখন আপনি আমার বাসায় ইয়ে করছিলেন? মানে আমি যখন আপনাকে ফোন করি তখন আপনি আমার বাসায় ছিলেন?
যে কাজ আমাকে দিচ্ছে সেটা করবো না।
মানে কি?
দূর মরার কাঠি। আপনার ওয়াইফকে বুঝাচ্ছিলাম আপনার ব্যাপারে, কি কাজ আমাকে দিয়েছিলেন, ওয়াইফ তো ডাইভোর্স হয়ে চলে গেছে। আরে আপনার ওয়াইফ তো আপনার সাথে নেই।
মানে
বাহির বলে কাছে আসো, ভিতর বলে দূরে যা শয়তান।
হামিদুল্লাহ সাহেব, কিন্তু আপনার সঙ্গে তো কথা ছিল, আপনি শুধু ওই যে ইয়েতে ইয়ে করবেন, বাসায় তো ইয়ে।
ওই ফোনে তো, ফোনে করলে কি চিরা ভিজবে? কেন বুঝিয়ে নিচ্ছেন না? শোনেন একটা কথা বলে, আমি যখন একটা কাজ হাতে নিই না, সেটা ঠিকঠাক মতো করে তারপরে শেষ করে এখান থেকে যাই।
দেখুন হামিদুল্লাহ সাহেব, আপনার এই কাজ আর ইয়ে করতে হবে না, মানে কন্টিনিউ করতে হবে না। Thank you অনেক।
Shut up! যে কাজ আমি হাতে নিয়েছি এ কাজ যদি শেষ না করি আমার বদনাম হয়ে যাবে, আপনি নিজে ছড়ায় বেড়াবেন। আহমেদুল্লাহ একটা দায়িত্ব নিয়েছে, কাজ শেষ করেনি, কাজটা আধা রেখে চলে গেছে, বদনাম হবে না?
না, আপনার এটা আর করা লাগবে না, যা ঘটার ঘটে যাবে, ওটা আমার ইয়ের সঙ্গে ইয়ে হবে, আপনার এটার মধ্যে ইয়ে করার দরকার নেই, মানে আপনার কিছু ইয়ে করার।
Please don't take your decision wrong. এমন কোনো কাজ নেবেন না, ডিসিশন নেবেন না যেটা আপনার জীবনের ক্ষেত্রে রিস্কি হয়ে যাবে। আমাকে আমার কাজ করতে দিন, আমি নিজেকে গুছিয়ে নিয়েছি।
দেখুন আমি আপনার ইয়ে ধরছি, মানে হাতে ধরছি, বাবা বললে পায়েও ধরতে পারি, কিন্তু আপনি আমার ওই যে ইয়েতে ইয়ে করবেন না, মানে আপনি আমার বোর কাছে যাবেন না, এই ব্যাপারে আপনার কোনো ইয়ে গলানোর দরকার নেই, মানে না না নাক গলানোর একদম ইয়ে দরকার নেই।
যাব না, একদম যাব না। ডিসিশন নিয়ে নিয়েছেন। সুখের পায়রা যখন উড়ে অন্যের বাড়িতে চলে যাবে, তখন আইসে আমার পা ধরে বলিস, আসেন গো আপনার পায়ের নখগুলো কাইটে দিই, তখন এমন এক ঝাঁটা মারবো না, ঢিঙ্কা চিকা তখন বুঝবে। স্টুপিড, তোর বউ চলে যাচ্ছে, এখনো সময় আছে, আমাকে ধরে রাখ।
আচ্ছা দেখুন, আপনার আমার বউকে আর কোনো কিছু ইয়ে করার দরকার নেই, মানে বোঝানোর একদম দরকার নেই।
এইটি পার্সেন্ট কাজ ডান করেছে, টোয়েন্টি পার্সেন্ট হলেই কাজ হয়ে যায়। আমি এই জায়গার থেকে ফেরত যেতে পারবো না, আমাকে মাফ করবেন। এটা আহমেদুল্লাহর কাজ না। Just shut up.
রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।
এই যে শুনুন, এই যে।
এরি তুই আর দিকে গ্যাতাই রে নিরে এসব কিনলে আই মরি শান্তি হাইম, তোর বাপে বিদেশ তন শান্তি হইব।
ও মা গো মা, আন্নে শান্তি কেন কোনাই আম্মা তো বুঝতেছি না। আন্নে কদিন আগে কইছেন বাড়িওয়ালা গোলার কাছে আরে বিয়া দিবেন, ও আনাবার আন্নে কোন বরিশালের দেলোয়ার কাছে আন্নারে বিয়া দিবেন।
তা আই কি কই মানে ফাইনাল কথা কইছিনি, কালা দালা কোনোটাই তো ফাইনাল কথা কই না। আর বাড়ি এলে হোলা হেতার ঘরে হত মা দুদিন পরে কাজি ঝগড়া হইব। আর বয়স হয়ে গেছে, এই বুড়া কালে I sofa করতে হাইতাম না।
উম্মা আম্মা, আন্নে সোফান ব্যথা হয়ে গেছে কেন? আন্নে না কইছেন আন্নে মইতে মইতে সোফা করবেন।
তো মত্ত মত্ত সোফা করুম এটা হরের বিষয়, অন্ত আই শরীরের শক্তি কুলায় না।
হাইতাম না আম্মা, হাইতাম।
তো হাত তিনু কিনলে আগে কইছিনি বিসমিল্লাহ কবুল করিয়েলা। আর কত যে তুই আগে জানবি শুনবি কথা কবি ঘুরবি ফিরবি খাইবি রং ঢং করবি টিকটক বানাবি দিতেন করে নাচবি, এটা না করতে কইছি। আগে যাচাই বাছাই কর, আগে অনেক বিসমিল্লাহ কবুল করতে আসি।
ছি আম্মা ছি, আন্নে মা ওই আন্নে আর এখন বেড়া গেল লড়র বড়র কইতো ছি।
আরে হোলাগা তো বালা, আই জানি কথা কই বুঝি, দলার কালা দলাতে কালা বালা। আর সমস্যা হইতো না, তুই কিন্তু ফর্সা আছত, বাচ্চা কাচ্চা হইলে তোর মতন হইব, I guarantee.
না আম্মা, আই যে সুন্দরী সুন্দর, আই যদি বিয়া বই আই নায়ক খালা বেড়ার কাছে বিয়া বই।
একটা সবরাই গালে দাঁত হালাই দিও। আর এক কথা এক দাবি, দেলো আড়াইলে হেতার সেবা করবি, হেতার চা বানায় খাওয়াবি, হেতার লগে এরকম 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 ওই যে টিকটক করস নাচ দিতেন দিতেন করে নাচস, এরকম কত রং ঢং করবি নাচবি। এটা শেষ কথা, এক কথা এক দাবি, দেলোয়ারের সেবা করবি, চা খাওয়াইবি।
আম্মা আমি বুঝতেছি না আম্মা, এই বরিশাইলা কালায়েতের কাছে আরে বিয়া দিত কিলে চয়েস করছে, ঘটনা কিন্তু আছে।
শুনুন, আপনার সাথে আমার কথা আছে।
তার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, আজকে দুপুরবেলা আমি যখন তোমাকে ফোন দিলাম তোমার নাম্বারটা আমি বন্ধ পেলাম, কি কাহিনী কি?
আমার ফোনে চার্জ ছিল না। যাই হোক, আপনি আগে আমাকে বলেন, আপনার অফিসের কলিগ কেন বাসায় এসেছিল?
না দেখো, ও বাসায় আসুক সেটা কিন্তু আমি চাইনি, আমি শুধু তোমার ইয়েটা তো ওনাকে দিয়েছিলাম, ফোন নাম্বারটা।
আপনি আমার ফোন নাম্বারই বা তাকে দিবেন কেন?
না মানে যে অফিসে বসে কথা হচ্ছিল তো, তখন কথায় কথায় ফোন নাম্বারটা দিয়েছে।
অফিসে বসে কথা হচ্ছিল মানে? আপনি অফিসে বসে আমাকে নিয়ে আলোচনা করেন?
আরে না না, ব্যাপারটা তুমি যেমন ইয়ে করছো সেরকম না, মানে হয়েছে কি ওই অনেক সময় হয় না নিজেদের মধ্যে কথা হচ্ছিল, আমি বলতে চাচ্ছিলাম যে আমি বলছিলাম যে আমার স্ত্রীটা গ্রাম থেকে এসছে, ও একটু বোঝে কম, এমন যদি কাউকে পাওয়া যেত যে একটু বুঝিয়ে সুঝিয়ে কথা বলতে পারে, এই তখন আমি ফোন নাম্বারটা ওকে দিয়েছিলাম।
ও আচ্ছা, তার মানে আপনি আমাকে অবুঝ মনে করেন আর আমাকে বোঝানোর জন্য মানুষ ঠিক করেছেন। ঠিক আছে, আমি সবই বুঝলাম।
আরে না মানে ব্যাপারটা ওই রকম না, আমি আসলে জাস্ট এমনি দিয়েছিলাম। উনি
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি সব, আমাকে আর কিছু বোঝাতে হবে না। আপনি কি জানেন আপনি যাকে বাসায় পাঠিয়েছিলেন তার হাবভাব একদম ভালো না, বিচ্ছিরি ইঙ্গিত করছিল আমাকে।
সে কি?
যাই হোক, আপনি যখন কিছু বুঝতে পারছেনই না তখন একটা কথা জানিয়ে রাখি, রথ ঠিকই চলবে কিন্তু চাকা ঘুরবে উল্টো দিকে।
রথ চলবে চাকা উল্টো দিকে ঘুরবে, রথ চললে চাকা উল্টো দিয়ে ঘুরলে রথ কিভাবে? মানে আমি না মানুষ, কাকে বিশ্বাস করে ফোন নাম্বারটা দিলাম? আমি কি সারা জীবন মানুষ চিনতে পারবো না নাকি?
রিক্সা তোরা হালাইব না।
হ্যালো, আরে ভাই বিষয়টা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম বাবজান।
বিষয়টা আপনারা আমি বুঝাইতে পারি নাই ভাই, আপনি বারবার ডিস্টার্ব করেন কি লেগে? আমার ভিডিও এক ইউটিউবার দুই লাখ টাকা কইছে, আমি দুই লাখে দিব না, আমি ওটা তিন লাখের।
এ বাবা,
আরে বাবা কথা কইতে দেন, বাবা মারিয়ে দেন পশ্চাৎ করিয়া। ওই আছে একজন ছোট ভাই, সরি। এখন আপনি ওটা তিন লাখ টাকা হইলে নিতে পারবেন, কথা সোজা। ওটা হইলে বৃদ্ধ ভিডিও, মহিলার বয়স পঞ্চাশের উপরে হইবে, আর যে পুরুষ লোক, সরি যে বৃদ্ধ লোকটা, ওনার বয়স হইবে প্রায় সত্তরের।
বাবা জান আমার কথাটা শুনো।
আরে সত্তরের কাছাকাছি হইবে না আপনার বয়স?
কারণ আমার বিদ্যা বিদ্যা বাবা, এদিকে আও, এদিকে আও।
আচ্ছা পরে পরে। আরে কি এত উদ্ভবটা শরীরের মধ্যে।
বাবা তুমি শুরুটা করছো কি? এটা কি করতেছো? ভিডিও ভিডিও বুঝো না?
তাই আপনি এটা ইম্পর্টেন্ট কথা চলতেছে, লোকটা দুই লাখ টাকা ভিডিওটা কইছে।
হ্যাঁ দুই লাখ কইছে।
হ্যাঁ আমি তিন লাখ ছাড়বো।
বাবা তুমি তো আমার মান সম্মান খেলতাছো, আমি তোমার কত বুঝাইলাম বাবা, ভিডিওটা ডিলিট করো ডিলিট করো, করতাছো না।
আল্লাহর রাস্তে মাফ চাই বাবা, ভিডিও ডিলিট দেওয়া যাবে না, এটা ছাড়া অন্য কোনো কথা থাকলে ইয়ে কয়েন শুনি।
কি কইতাছো? আমার দিকে দেখো, আমার একটা মান সম্মান আছে না, তুমি বুঝো না?
ও বাবা, আপনার আবার মান সম্মানও আছে, আগে তো জানতাম না।
আরে বাপ চিন্তা কইরা দেখো, আমি দোকান সমিতির মালিক, আবার ধরো ওই যে বাজার কমিটির সহসভাপতি, এরকম বিশটা কমিটির আমি সভাপতি, সভাপতি বাড়িওয়ালা সমিতির সভাপতি। আমার মান সম্মান গেলে তো আমার একলা না, তোমারও যাইব গা।
আমিও টেনশন করতেছি যে এইরকম একটা বজ্জাত মানুষ এতগুলো সংগঠনের গুরুত্বপূর্ণ পদে থাকে কিভাবে।
বাবা কথাটা বলো, তুমি আমার জিনিসটা আস্তে আস্তে বলো। এই ধরো ইজ্জত আছে, ইজ্জত বহুত বড় জিনিস, এই ইজ্জত ফিরে পাওয়া যাবে না।
হ্যাঁ
আমি যেরকম সম্মান লয়ে আছি তোমার তখন কইছি সম্মান দিমু, তোমার তো কইছি তোমার ভাড়া কমায় দিমু, তার বাদেও তুমি কেনা চেতাচেতি করতেছো, কেনা আমার সর্বনাশ করতেছো।
সবই ঠিকই আছে, একটু দেখার বিষয় আছে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এটা এমনও হইতে পারে এটা একটা রাষ্ট্রীয় ইস্যুতেও পরিণত হইতে পারে, আমি সেই পর্যায়ে এটা নিয়ে যাইতে পারি।
আরে এটা কি কইতেছো, রাষ্ট্রীয় পর্যায়ে লয়ে যাবে, আমারে শেষ কর।
তোমার শাশুড়ির কথা চিন্তা করো, আমার কথা না চিন্তা করো, তোমার শাশুড়ির কথা চিন্তা করো, ভবিষ্যতে তোমার বউ হইব কেটা এটা চিন্তা করো। আমগুলো এই তো ব্যাপার কাহিনী, তুমি শান্তিতে থাকবার চাও না বাপ?
ওরে কাকু, ওই যে নোয়াখালীর বজ্জাত মহিলা, ওটা যে কত বড় হারে হার, আমি এই আমারে চিনে নামলে।
বাবু
আমি এখন এই ভিডিও ডিলিট দিলাম, আলামত নষ্ট হয়ে গেছে, আস্তে কেস হালকা হয়ে যাইবে। পরে দুই মাস এমন এক পাট লইবে, হেরা এ সময় মান্না হয়ে যাইবে জায়গায়, কইবে তোরে চিনি না, অস্তে লাইতেন শুরু করবে।
বাবা তুমি তোমার
তখন হে লাথি কি আপনি খাইবেন না আমি খাবো?
না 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 লাত্তালুতি কেউ খাবো না, তুমি তো ব্যাপারকে সম্মানটা দাও, মানুষের তুমি উপকার করো না জীবনে। মনে করো যে বাড়ি আলার একটা উপকার করলা, তাইলে তোমার একটা আল্লাহর কাছে সওয়াব পাইবা, আমি বি পাবো। তুমি আমার একটু রহম করো, ভিডিওটা ডিলিট করো বাপ।
শোনেন, এই সমস্ত ফাঁসে কি কথাবার্তা সামনের দিকে আর ফার্দার কইেন না। হ্যাঁ, আপনাকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ভিডিও আমি ডিলিট করবো, তবে যে সময় বিয়ে হয়ে যাইবে না, আমি বাসর ঘরে ঢুকমু, ঢোকার পথে দরজায় বই আপনারা দেখাইয়ে ভিডিওটা আমি ডিলিট করে দিই, কথা ফাইনাল।
আরে কি এর ফাইনাল, আমার তো সেমি ফাইনাল হইলো না, তাহলে কোন ঘটনা জানি ঘটায় দেয়।
এই, আপনার মতলব কি? মোরে জড়াই ধরছেন কেন?
বিয়াইন কেমন আছেন আপনি? আপনি কেরম আছেন?
এই ঘটনা কি? আপনি মোরে বেআইন বলাইতেছেন কেন?
আমি তো এর লাগে আন্নের হোলারে পছন্দ করছি গো, সোনার টুকরা হোলা। এই যে আর মাইয়ার লাগে আন্নের হোলার বিয়া ঠিক হয়ে গেছে। হেতে কত বালা হোলা হইলে শরমে মার কাছে কয় ন, এটাই তো তার বড় গুণ গো বেন।
হ্যাঁ, কি কইলেন আপনি? আপনার মাইয়ের লাগে মোর পোলার বিয়ে ঠিক হয়ে গেছে, আর মোর পোলা সোনার টুকরে? সেদিন না আপনি মনে নাই মোর পোলার কানে থাপ্পড় দিয়ে আপনি পর্দা ফাটাই দিয়েছেন আর মোর এই চুল ছিঁড়ে ফেলেছেন। আজকে মোর পোলা ভালো, মুই বেআইন। ঘটনা কি আপনার মতলবটা কি?
দুইটা হাতিল থাকলে ঠেলাঠেলি হয়, ধাক্কা ধাক্কি হয়, দুইটা বোন থাকলেও চুলাচুলি হয়। সব বলি আগের দিনে সব কথা ভুলি যান। অন আমরা দুই বোনে একলগে কোলাকুলি কইরুম, মাইয়া হোলা বিয়ে দিউম।
এত সোজা বিয়ে? এই আপনি হপন দেখেন, হপন।
দেখছি বেন, দেখছি দেখছি, কালকে স্বপ্ন দেখছি আর মাইয়া আন্নের ঘরে কি সুন্দর সংসার করতে আছে, আন্নে নিজে হাতে ভাত মাগি তুলু তুলু করি নেলা দিয়া খাওয়াইতেছেন। এটা দেখি আই সিদ্ধান্ত লইয়া লাইছি আন্নে হোলার লাগে আর মাইয়ার বিয়া হয়ে যাবে, ঠিক হয়ে গেছে। আন্নে চিন্তা করিয়ে না, এই দায়িত্ব আমি পালন করিয়া লাইছি, ঠিক হয়ে গেছে বিয়া।
বেআইন আপনি সেই হপনে বললে যান, মুই কিন্তু বলি নাই, মুই বলি নাই।
চলেন মিষ্টি খাই, চলেন।
কি মনে করে হঠাৎ করে আমি বাসা চলি আইছ? অন বুঝি বান্ধবীর কথা মনে হইছে কেন?
না রে, তোর কথা অনেক মনে পড়ে, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে দোস্ত, তুই পারবি।
আয় তো বেগিনি হারি, অন কি হারুন লাগবো হেটা কো।
তুই তো জানোস একটা ছেলের সাথে আমার প্রেম ছিল, এখন একটা ঝামেলা হয়ে গেছে, তুই পারবি দোস্ত।
হুম, যে একটা প্রেম ছিল তখন কত করে কইছি তোর বয়ফ্রেন্ডটার একটু দেখা, কই হেক তো তো দিয়াস না।
আচ্ছা দেখিস, সামনাসামনি দেখিস
অন দেয়া দে মোবাইলেতে দে।
দোষ, সামনাসামনি দেখিস। শোন না দোষ, একটা ঝামেলা হয়েছিল, তারপর আমি ওকে ইচ্ছা মতো অপমান করছি, তারপর আমি ওর যা যা গিফট দিয়েছিলাম সব নিয়ে আসছি। এখন আমি তো দোষ ওরে ছাড়া বাঁচব না, প্লিজ তুই এটা কিছু করে দে।
এতইজন ভালোবাসোস তোর মাথা গরম করছিস কিনলে শতান মনে আসছিল না হেকতে ভালোবাসোস। অন নাম্বার দে দে।
উঠা, এখনই ওকে কল দে।
হ্যালো,
হ্যালো, আমি বলছি, আমি একজন মেয়ে,
কে বলতেছিলেন প্লিজ?
আপনার লগে আমার কিন্তু কিছু কথা ছিল।
আরে বাবা, আপনি পরিচয় দিচ্ছেন না কেন?
পরিচয় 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 ওইব ওইব ভাইয়া, বেগিন হইব। আন্নে এখন কাম করেন, আন্নে আন লগে কালকে কেনা দেয়া করেন।
আচ্ছা, আপনি কে পরিচয় তো দেবেন?
আন্নে এখন কাম করেন ভাইয়া, আন্নে কালকে আন লগে কেনা দেয়া করেন ভাইয়া, প্লিজ ভাইয়া প্লিজ, আন্নে না করবেন না ভাইয়া, আন্নার লগে একনা দেয়া করবেন,
ওহ আচ্ছা আপা, আপনি এত করে যখন রিকোয়েস্ট করতেছেন, বলেন কোথায় দেখা করবেন?
দেয়া করবে, এত দেয়া করব।
Thank you দোস্ত।
আর thank you this না, আবার তুমি মিলে গেলে আর কথা বেগিন ভুলিছে।
না রে দোস্ত, তোর কথা বলবো কেমনে? এখন তুই শোন, তুই যেমনি পারস তুই কিন্তু সবকিছু ঠিক করে দিবি দোস্ত।
আপনার আমি শেষবারের মতো সাবধান করে দিতেছি, আপনি আর দ্বিতীয়বার আমার সামনে মাছ হাজার নাটক করবেন না। আপনারা আব্বা যেমতে হাতির বাচ্চা বানায় নিয়েছে, অমতে হাতির বাচ্চার মতো এখানে থাকবেন আর খাইবেন আর ঘুমাইবেন, আমার ব্যাপারে নাক গলাইবেন না, বুঝছেন?
এই ফুয়া, তুই না আমার শাসন করে নি? হ্যাঁ, আমি যদি চাই কিতা করবো জানোস নি, তোর জীবনও বিয়ার ফুল ফুটতাম দিতাম না, বুঝছস? আমার লগে গরম হয়ে মাতিস না।
যখনই মুখটা বাইরব কুফা কথা ছাড়া তো বাইর হয় না, সব সময় একটা না একটা কুফা কথা কইব। আমার বিয়ার ফুল আপনি ফুটবার দেবেন না। হ্যাঁ, আমার বিয়ার ফুল যদি না ফোটে তাহলে একটা কথা মনে রাখেন, আমার চান্দি উন্দি জানেন না, আমার খোঁজ লইয়া দেখেন, আমার কথা আমি কই না পাবলিক কয়, বুঝছেন? একদম বস্তা বইরা গুম করলাম, তারপর কিন্তু কেউ খুঁজেও পাইব না, বুঝেন নাই?
আমার ডর দেখাইলে নাই নি, তুমি আমার দম খাইবে আর আমি ডরাই ফিটে যাই মুগিয়া না কিতা? আমি কিতা মো জানো এখন, তখন আমি কিতা ট্রিপল নাইনে ফোন দিমু, ট্রিপল নাইনে ফোন দিমু।
কই ফোন দেবেন? আচ্ছা আমি যাইতাছি, দে আব্বা কই আছে, আপনি ফোন দেন। হ্যাঁ।
এ ট্রিপল নাইনে ফোনের কথা কইছি, আপনি গিয়া বিলাইয়া পলাই উঠিস বুয়া স্বাধীনতা ইচ্ছুন আমার ডর দেখাইলে আমার ঘুম করতা। ইস, আ দেখো নে তোমার বাবা ঘরে হোক।
না না, আমি কিন্তু আপনার উপর খুব মাইন্ড করেছি।
কেন মাইন্ড করেছেন?
মানে আপনি আমার কি? আপনি আমার কলিগ। কলিগ মানে কি?
কলিগ মানে বন্ধু, বন্ধু মানে ভাই।
হ্যাঁ, তাহলে তাহলে আপনি আমার ভাই হয়ে, আমার বা বন্ধু হয়ে আপনি আমার বউকে এরকম উল্টাপাল্টা এরকম কথা বলতে পারলেন? মানে
এইখানে তো নুনের ভাত খুলে খাইছে, ফাজিল কথা কার। চরিত্র পরীক্ষা করতে গিয়েছি, স্টুপিড।
ও, তা কেমন বুঝলেন বলুন তো?
অবস্থা ভালো না।
সে কি?
আরে বাবা ভালো ছিল না, এটাকে ঠিক করে নিয়েছে। ওই যে চ্যাংড়া যেটা সাবলেটে ছিল কত আছে,
ও, ওকে তো একদম বাসা থেকে ইয়ে করে দিয়েছি, বের করে দিয়েছি একদম।
আর সাত দিন হলে কি হতো জানে?
না,
কাজী অফিসে চ্যাংড়ার সঙ্গে আপনার বোর্ড দেখা হতো, আপনি উকিল বাপ হইতে বাইচে গেছে।
কি বলেন? আল্লাহ, হ্যাঁ।
ওই তো ব্রেনটা নষ্ট করে দিয়ে গেছে। এখন তো ভেতর থেকে ও ঢিঙ্কা চিকা মারছে। ওফ, আমি বলি কি, এখন যে দশ পার্সেন্ট অবস্থা খারাপ আছে না, ওইটা আমি ঠিক করে নিচ্ছি।
না মানে আমি বলছিলাম কি আহমদুল্লাহ সাহেব, মানে আপনি তো নব্বই পার্সেন্ট কাজটা করে দিয়েছেন, আপনার অনেক কষ্ট হয়েছে, এই দশ পার্সেন্ট আমি ঠিক করে নেবো, আপনাকে আর কষ্ট করতে হবে না। Thank you.
ভাই বলে জেনেছি, এরকম নিমখারামি কথা বলবেন না। বাকি দশ পার্সেন্ট ঠিক করার ক্ষেত্রে সন্দেহ করছেন কেন?
না না না, ব্যাপারটা সন্দেহ না, আমি আপনাকে বোঝা যাচ্ছে মানে আপনি এত কষ্ট করেছেন যে আমি এত কষ্ট, আমি আপনার প্রতি অনেক ইয়ে মানে অনেক কৃতজ্ঞ আপনাকে। আর এটা
এক্সকিউজ মি রাস্কেল, আমি যদি আপনি থাকাকালীন বাড়িতে যাই কোনো অসুবিধা আছে?
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি থাকা অবস্থায় গেলে অসুবিধা নেই।
ওকে ডান মাই সান, আমি এখন যাই গুলিস্তানে।
কোথায় যাচ্ছেন এখন? গুলিস্তান কেন?
দুই বন্ধু চাপাই থেকে এসেছে তো, ওদেরকে নিয়ে বানজারান নামে একটা ছবি এসেছে, ওটা দেখবো।
ও আচ্ছা।
আসে।
হয়েছে কি জানেন মাগো, ওই নোয়াখালীতে মহিলা আই আমার জাবরাই ধরছে, জাবরাই ধরে কয় কি বাবু তুই মোর মাইয়াটা নে, নাইলে ওটাই কোনো স্বামী পাইবে না। আর মাইয়াটারও লইয়েছে মাগো লগে হরিয়া, মাইয়াটার চোখের দিকে চাইতে পারি না, মাইয়াটা আমার চোখের দিকে চাইয়ে দুই ফোঁটা পানি ছাড়িয়ে দিয়েছে। মিথ্যা বলবো না মাগো।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।